হ্যালো বন্ধু, দেখতে পাচ্ছ আমার কাছে আছে vivo v thirty। তুই মোবাইলটা এমন কোনাকুনি কেন করছি, এমনি স্ট্রং স্ট্রংই থাকো বন্ধু। তো হ্যালো বন্ধু, দেখতে পাচ্ছ আমার কাছে আছে vivo v thirty একটি মোবাইল ফোন, যেটা আমি নিয়েছিলাম বন্ধু কিস্তির পর পয়সা দিয়ে, কারণ এত দামি ফোন নেওয়ার তো অকাত নেই। তাই জন্য দেখো এই মোবাইল দিয়ে আমি এখন two X photo portrait zoom এখন ছবি তুলবো। এই ছেলেটার দেখো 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 এই এই ছেলেটার, তো এই ছেলেটার ছবি তুলবো। আর কীরকম হচ্ছে ছবিগুলো অবশ্যই তোমরা বলে দেবে, কারণ এই মোবাইল দিয়ে খুবই সুন্দর ছবি আসে। তো চলো এখন রেডি যাও না না না। তো দেখো আমরা কিভাবে ছবি তুলছি। এখানে দেখো, এখানে দেখো কিন্তু টু এক্স পোর্ট্রেটে আমরা ছবি তুলবো। দেখো স্টাইল কর, স্টাইল, দূরত যা, দূরত আরো, হ্যাঁ হ্যাঁ যেমন ওই আশিক তুই দূর থেকে নে, হ্যাঁ অন্য স্টাইল দেখবে, আর অন্যরকম কর, অন্য অন্য পা হাত কর, অন্য অন্যরকম কর, আর অন্যরকম কর, এদিকে এদিকে গাছ দিয়ে আয়। তো দেখতে পাচ্ছ এখানে বন্ধু আমরা কয়েকটা ছবি তুললাম, দেখো কিরকম হয়েছে দেখো। ওয়াও ভাই, ছবিগুলো দেখো কত সুন্দর আসছে, দেখো দেখো দেখো।
ঝাপসা দেখাচ্ছে মোবাইলটা। আবার উঠে।
Wow, this beautiful two X portrait mode. তো চলো এখন আর একটা ছবি তুলবো, কারণ আমাদের মডেল দেখতে পাচ্ছ এখানে দাঁড়িয়ে গেছে। অন্যরকম পোজ দেখি, অন্যরকম দাঁড়াবে। হ্যাঁ তো দেখতে পাচ্ছ বন্ধু এই ছবিটা দেখো, এই ছবিটা দেখো কত সুন্দর, কত সুন্দর এই ছবিটা দেখতে পালে বন্ধু। তো এটা ছিল vivo v thirty মোবাইলের বন্ধু ক্যামেরা টেস্টিং। ভিডিওটা কেমন লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো, অবশ্যই শেয়ার করো। টাটা।